পাঁচ টাকা থেকে শুরু করেছে আমার বড় ভাই, এখন বাড়তে বাড়তে ষাট টাকা বাটি হয়েছে।
প্রায় পঁচিশ বছর যাবত এই স্যুপ বিক্রি হচ্ছে এখানে। শুরুতে ছিল মাত্র পাঁচ টাকা করে।
এটা তো আমি শুরু করি না, আমার বড় ভাই আছে মনে করেন নওশাদ ভাই, দুই হাজার এক সাল থেকে শুরু করছে, পঁচিশ বছর হয়ে গেছে।
আমি একটু দেখাই আপনাদের কি পরিমাণ মাংস দিচ্ছে এখানে।
আমাদের প্রতিদিন আপনার এইটা চার পাঁচশো যায়, প্রতিদিন চার পাঁচশো বাটি যায়। পার্সেল তো হিসাব নেই, যাইতেই থাকে। পার্সেল আপনার এটা আছে একশো বিশ দুইজনের, দুশো চল্লিশ আছে চারজনের, তিনশো ষাট ছয়জনের, আটজনের আছে চারশো আশি।
আপনি মোহাম্মদপুরে স্ট্রিট food খেতে আসবেন আর নওশাদের স্যুপ ট্রাই করবেন, এটা তো হতেই পারে না। এই হচ্ছে স্যুপটা, আমি একটু দেখাই আপনাদের কি পরিমাণ মাংস দিচ্ছে এখানে। মাংসের পরিমাণ কিন্তু বেশ ভালো, ষাট টাকা হিসেবে ঠিক আছে। বিসমিল্লাহ।
অনেস্টলি বলতে পার্সোনালি বেশ ভালো লাগে আমার কাছে এই স্যুপটা প্রাইস কম্পেয়ার করে। স্যুপটা বেশ ঠিক, আর প্রত্যেক বাইটে বাইটে আমি এখানে চিকেন পাচ্ছি।
এখানে আসার পর দেখলাম অনেকে লুচি দিয়ে এই স্যুপটা খাচ্ছে, ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
লুচি দিয়ে কিন্তু এই স্যুপটা ভালোই লাগতেছে, কারণ আমি এখানে নাগা সসটা বেশি ঢেলে ফেলছিলাম, অনেক ঝাল ছিল। তবে এই লুচির সাথে এখন কম্বিনেশনটা বেশ ভালো লাগতেছে আমার কাছে। মাত্র ষাট টাকায় এরকম চিকেনে ভর্তি এক বাটি স্যুপ আমার কাছে কিন্তু এটা বেশ ভালো লাগছে। তবে কারো কারো কাছে এটা ভালো নাও লাগতে পারে। আর এটা যদি হাইপে চলতো, এইরকম মানুষ দূর দূরান্ত থেকে এই স্যুপটা খাওয়ার জন্য আসতো না।
আর এখানে যে ক্রাউডটা দেখছেন, সব সময় এই সেম ক্রাউডটাই থাকে। আপনি যে কোনো দিন আসেন, যে কোনো সময় আসেন, আমার কাছে মনে হয়েছে সন্ধ্যার নাস্তা হিসেবে মাত্র ষাট টাকায় এরকম একটা হেলদি বাটি ভর্তি চিকেন স্যুপ অবশ্যই একটা বেস্ট ডিল। এই বাটির দাম মাত্র ষাট টাকা, আর সেম বাটিটা যদি রেস্টুরেন্টে হয় তাহলে মিনিমাম দুইশো থেকে আড়াইশো টাকা হবে, বাট কোয়ালিটি কিন্তু টপ নচ। আপনি যখন এই বাটিটা নেবেন অবশ্যই কেয়ারফুলি খাবেন, এটা অনেক বেশি গরম থাকে। আমি যখন এটা খাই, ভিডিও করি বা ভিডিও না করি, যদি খেতেও আসি মিনিমাম দশ মিনিট আমি ওয়েট করি, তারপরে এটা খাই। এইখানে যে নাগা সসটা আছে এটা অবশ্যই দেখে নেবেন, ইচ্ছে মতো ঢেলে দেন না, অনেক বেশি জাল। বাই the এটা লোকেশন সবাই জানে, নওশাদ স্যুপ জানে না এরকম কোনো মানুষ নাই। সলিমুল্লাহ রোড বললেই হবে যে নওশাদ স্যুপটা কোথায়। তো আজকের মতো পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।